আবারও মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারত। এদফা এশিয়া কাপ রাইজিং স্টার্সে দুই দেশের জাতীয় ক্রিকেট দলের ছায়াদল নামছে গুরুত্বপূর্ণ সেমিফাইনালে। সাম্প্রতিক সময়ে এই দুই দেশের দ্বৈরথে ফুটবল ময়দানে উঠেছিল উন্মাদনার গণস্রোত। ছায়াদলের ম্যাচটিকে ঘিরে দর্শকদের মাঝে আগ্রহের কমতি রয়েছে বটে, কিন্তু ময়দানে যে লড়াইটা হবে হাড্ডাহাড্ডি, সে বার্তা দিচ্ছে অবশ্য দুই দলই। বাংলাদেশ ভারত দুই দলই নিজ নিজ গ্রুপে দেখিয়েছে দাপট। তবে বাংলাদেশ নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হলেও পাকিস্তান শাহিনসের কাছে ভারতের পরাজয় তাদেরকে দিয়েছে রানার্স আপের তকমা। দুই দলের টপ অর্ডারেই রয়েছে দুটো সেঞ্চুরি। বৈভব সূর্যবংশীর ৩২ বলে সেঞ্চুরির পর বাংলাদেশের হাবিবুর রহমান সোহানও স্রেফ ৩৫ বলে ছুঁয়ে ফেলেন শতকের মাইল ফলক। অতএব এই দুই ব্যাটারের দ্বৈরথ বেশ উপভোগ্যই হওয়ার কথা। অন্যদিকে উইকেট শিকারীর তালিকায় সবার উপরে রয়েছেন বাংলাদেশের রিপন মণ্ডল। ৭ উইকেট নিয়ে তিনি টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। ৫ উইকেট নিয়ে ভারতের গুরজাপনীত সিংও রয়েছেন তালিকায়। ব্যাটে বলে তাই জম্পেশ লড়াইয়ের অপেক্ষা। বরাবরই বাংলাদেশ ভারত ময়দানের দ্বৈরথ পরিণত হয়েছে মর্যাদার সংঘাতে। কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে নারাজ। এশিয়ান ক্রিকেটে ভারত পাকিস্তান ম্যাচ এখন ততটাও উত্তেজনা ছড়ায় না যতটা উদ্দীপনার যোগান দেয় বাংলাদেশ ভারত ম্যাচ। অতএব এশিয়া কাপ রাইজিং স্টার্সের সেমিফাইনালেও ছাঁচটা ঠিকই থাকবে বলবৎ। এর উপর সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিপক্ষে ভারতের ফুটবলে পরাজয় দর্শকদের মধ্যে একটু আগ্রহের অন্তত সৃষ্টি করবে। কিন্তু ওই যে মর্যাদার দ্বৈরথ, ওই মর্যাদার আগুন খেলোয়াড়দের তাতিয়ে তোলে ভীষণভাবে। তাতে করে কাতারের দোহার তপ্ত গরমের প্রভাব হয়তো মাঠের ক্রিকেটেও ছড়িয়ে যাবে। শেষ অবধি চাপ ও তাপ সামলে যে দল দেখাবে পারফরমেন্সের মুন্সিয়ানা, সে দলই কাটবে ফাইনালের টিকিট। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।